নমস্কার। কাশীদাসী মহাভারত শান্তি পর্ব একাদশী মাহাত্ম্য। ভীষ্ম বলিলেন, রাজা করহ শ্রবণ, পৃথিবীতে জন্মি পূর্ণ আচরে যেজন, সর্বপাপে মুক্ত সেই নিষ্পাপ শরীর, অন্তে মোক্ষগতি লভে শুন যুধিষ্ঠির। অষ্টমীর উপবাস করে যেই জন, শুদ্ধ চিত্তে শিবদুর্গা করে আরাধন। ভূমিদান রত্নদান করিয়া ব্রাহ্মণে, অতিথি অথর্বের পূজা করে অন্নদানে। দিব্য অন্ন উপচার করিয়া রন্ধন, কুটুম্বরে দিয়া পাছে করয়ে পারণ। এই মতে মাসে মাসে অষ্টমীর ক্ষণে, শুদ্ধ চিত্রে এই ব্রত করে সাবধানে। সর্বপাপে মুক্ত হয়ে শিবলোকে যায়, যমের তাড়না নাহি কদাচিৎ পায়। নারায়ণ নামে ব্রত বিখ্যাত জগতে, নারায়ণ ব্রত যেই করে শুদ্ধ চিতে। তাহার পুণ্যের কথা না যায় ব্যাখ্যান, সংক্ষেপে কহিব কিছু কর অবধান। গৃহধর্মে থাকি ইহা করিবে যে জন, সর্বভূতে দয়া করিবে পূজন। যেমন বৈভব তথা করিবেক ব্যয়, ব্রাহ্মণের দিবে দান হয়ে শুদ্ধাশয়। চন্দনাদি নানাবিধ বহু উপহার, নিবেদিবে গোবিন্দরে করি উপহার। মূলমন্ত্র তিনবার করিবে চিন্তন, উপহার বৈভব করিবে নিবেদন। অবশেষে প্রণমিয়া পড়িবে ধরণী, ভক্তিভাবে কহিবেক নানা স্তুতি বাণী। লক্ষ্মী নারায়ণ জয় জগৎ জীবন, নমস্তে গোবিন্দ জয় জয় নারায়ণ। এই রূপে ভক্তি করি লক্ষ্মী নারায়ণে, অবশেষে করি আবাহন বিসর্জনে। ভূমিদান দিবে আর অন্নদান আদি, অতিথি ব্রাহ্মণ পূজা আছে যথাবিধি। দ্বিজগুরু আজ্ঞা তবে মস্তকে ধরিয়া, পশ্চাতে ভুঞ্জিবে সুখে নিয়ম করিয়া। এই মতো নারায়ণ ব্রত যে আচরে, কুটুম্বের সহজায় বৈকুণ্ঠ নগরে। কুটুম্বাদি পরিবার যত জ্ঞাতিগণ, বিধিমতে সবাকারে করাবে ভোজন। একাদশী মহাব্রত বাখ্যানে পুরাণে, তার কথা কহি রাজা শুনো অবধানে। গালব নামেতে মুনি মহাতপধন, ভদ্রশীল নাম ধরে তাহার নন্দন। সর্বধর্ম ত্যাগিয়া সেবে নারায়ণ, তাহার পুণ্যের কথা করিব বর্ণন।
যেন ধ্রুব মহাশয় স্বয়ম্ভু নন্দন, শিশুকাল হতে সে সেবে নারায়ণ। সেই রূপে ভদ্রশীল গালব নন্দন, সর্বধর্ম ত্যাগিয়া সেবে নারায়ণ। বেদপাঠ তপ জপ শাস্ত্র অধ্যয়ন, সর্বতেজি করে হরি মন্দির মার্জন। মাসে মাসে কৃষ্ণা শুক্লা দুই একাদশী, শুদ্ধ চিত্তে আরাধয়ে পরম তপস্বী। দেখিয়া পুত্রের কর্ম সবিস্ময় মন, জিজ্ঞাসিল কহ তাত ইহার কারণ। নানা মত বিষ্ণু ভক্তি আছে শাস্ত্রমতে, তপ জপ পূজা ধর্ম বিখ্যাত জগতে। ব্রাহ্মণের তপ জপ ধর্ম আচরণ, ইহার কি ফল কহ শুনি হে নন্দন। এত শুনি ভদ্রশীল বলেন বচন, এই যে ব্রতের ফল না যায় কথন। আকাশের তারা যদি গণিবারে পারি, সমুদ্রের জল যদি কলসিতে ভরি, পৃথিবীতে রেণু যদি গণিবারে পারি, তথাপি এ ব্রতপুণ্য কহিবারে নারি। সংক্ষেপে কহিব কিছু শুন শরদ্ধার, সোমবংশে পূর্বে জন্ম আছিল আমার। ধর্মকীর্তি নাম ছিল বিখ্যাত জগতে, দুষ্টমার্গে রতবর ছিলাম মর্তেতে। একছত্র নরপতি ছিনু জম্বুদ্বীপে, অধর্মে ছিলাম রত ধর্মের বিরূপে। প্রজাগণে পীড়িতাম আর সন্তজন, এইরূপে বহু পাপ কৈনু আচরণ। একদিন দৈবযোগে সৈন্যের সহিতে, মৃগয়া করিতে গেনু চড়িয়া রথেতে। বিপিনে যাইয়া এক ঘেরিনু হরিণে, ডাক দিয়া বলিলাম যত সৈন্যগণে, যার দিক দিয়া এই হরিণী যাইবে, কদাচিৎ তারে যদি মারিতে নারিবে, বংশের সহিত তারে করিব সংহার। এই বাক্য সকলেরে বলি বার বার। শুনিয়া সজাগ হইল যত সৈন্যগণ, সশঙ্কিত হয়ে মৃগ ভাবে মনে মন। যদ্যপি পলাই এই সৈন্যদিগ গিয়া দিয়া, সংবংশে তাহারে রাজা ফেলিবে কাটিয়া। এক প্রাণী রক্ষা হেতু মরিবে অনেক, শুভদিন আজি একাদশী অতি বেগ। যদ্যপি আমার মৃত্যু ইতিমধ্যে হয়, পশুত্ব খণ্ডিবে মোক্ষ লভিব নিশ্চয়। যে হোক সে হোক মম যাউক পরাণ, নৃপতির দিক দিয়া করিব প্রয়াণ। যদি বা আমারে রাজা করিবে নিধন, মোক্ষগতি হবে পাপ পশুত্ব খণ্ডন।
যদি কদাচিৎ প্রাণ রহিবে আমার, নৃপতি পাইবে লজ্জা সৈন্যের নিস্তার। এতেক ভাবিয়া মৃগ সেই রূপ করে, মোর দিক দিয়া মৃগ চলিল সত্বরে। আকর্ণ পুরিয়া বাণ মারি শীঘ্র গতি, না বাজিল মৃগে বাণ এমতি নিয়তি। লজ্জা ভয়ে আর ক্রোধে চড়িয়া অশ্বেতে, ঘোর বনে গেনু মৃগ না পাই দেখিতে। দণ্ডক অরণ্যে বহু করিয়া ভ্রমণ, নাহি পাইলাম মৃগ দেব নিবর্ধন। অশ্ব হইতে হল শ্রম হইতে হইল বহুল, ক্ষুধায় তৃষ্ণায় চিত্ত হইল আকুল। সৈন্যগণ করে মোর বহু অন্বেষণ, না পাইয়া গৃহে গেল হয়ে দুঃখী মন। ক্ষুধা তৃষ্ণাযুত আমি হইয়া বিশেষ, বৃক্ষতলে রহিলাম দিবা অবশেষ। রাত্রি শেষে হইল মোর দৈব লোকান্তরে, দুই যমদূত আসে মহাভয়ঙ্করে। মহাপাশ দিয়া মোরে করিল বন্ধন, সত্বরে লইয়া গেল যমের সদন। দেখি ধর্মরাজ বড় গর্জিল দূতেরে, অকারণে কেন হেথা আনিলে ইহারে। সর্বপাপে মুক্ত আছে এই নরবর, একাদশী উপবাসে হইল লোকান্তর। শুন কহি দূতগণ আমার বচন, একাদশী ব্রত আচরিবে যেই জন। দাস্যভাবে করে হরি মন্দির মার্জন, তারে হেথা তোরা নাহি আনিবি কখন। গোবিন্দের নাম যেই করয়ে স্মরণ, সর্বভূতে সমভাবে ভজে নারায়ণ। কদাচ তাহারে তোরা হেথা না আনিবি, সাবধান বিস্মরণ কভু না হইবি। দেবতুল্য পিতামাতা যে করে সেবন, অতিথি সেবয়ে আর তীর্থ পর্যটন। ভূমিদান গোদানাদি করে দ্বিজগণে, দুঃখী দরিদ্রকে তৃপ্ত করে অন্নধনে। দাস্যভাবে দ্বিজ সেবা করে যেই জন, যথোচিত বৃত্তি দিয়া স্থাপয়ে ব্রাহ্মণ। সভা মধ্যে মুখে যার মিথ্যা নাহি খসে, দৈবযজ্ঞ করে যেই ব্রাহ্মণ উদ্দেশ্যে। গোধন পালন করে সর্বজীবে দয়া, সন্ন্যাস গ্রহণ করে তেজি গৃহ মায়া। যোগ সাধি মৃত্যুঞ্জয় ভজে যেই জন, শুদ্ধভাবে যেই আরাধয়ে নারায়ণ। সাবহিত হয়ে করে পুরাণ শ্রবণ, পুরাণ পরয়ে যেই হয় শুদ্ধ মন। ধর্মকথা করি কহি লওয়ায় অধর্মীরে, কদাচিৎ তাহারে না আন হেথা কারে। ব্রাহ্মণেরে নিন্দা যেই করে অনুক্ষণ, পিতামাতা নিন্দে সদা বেশ্যাপরায়ণ। বিষ্ণু ভক্তি সমাশ্রয় করি যেই জন, পরনারী সঙ্গে সদা করয়ে রমণ।
তাহারে আনিবি তোরা প্রহার করিয়া, নাসিকা ছেদন করি পাশেতে বাঁধিয়া। পরনারী হরে যেবা হইয়া অজ্ঞান, সভা মধ্যে গুরুজনে করে অপমান। গুরু লঘু নাহি মানে যৌবনের মদে, মিথ্যা বলি অন্যজনে ফেলয়ে বিপদে। তাহারে আনিবি তোরা আমার সদন, হাতে গলে মহাপাশে করিয়া বন্ধন। দেবতা উদ্দেশ্যে দ্রব্য আমি যেই জন, দেবতারে নাহি দিয়া করয়ে ভক্ষণ। লৌহপাশে বান্ধি তারে আনিবি হেথায়, লোহার মুদ্গর তার মারিয়া মাথায়। ধর্মবিঘ্নকর আর বিদ্বেষী যেজন, উপহাস করে দ্বিজে হয়ে হৃষ্ট মন। পরবৃত্তি হরে যেবা জন্মিয়া সংসারে, হেথায় বান্ধিয়ে তোরা আনিবি তাহারে। পরনারী হয়ে যেবা বলাৎকার করি, অজ্ঞান হইয়া যেবা হরয়ে কুমারী। এই রূপে পাপ আচরিবে যেই জন, তাহারে আনিবি তোরা করিয়া বন্ধন। এত শুনি সবিস্ময় মানে দূতগণ, করজোড়ে ধর্মরাজে করয়ে স্তবন। এ সকল কথা পিতা করিয়া শ্রবণ, অবশেষ পাপ মোর হইল খণ্ডন। বিধিমতে যম মোরে করিল পূজন, স্বর্গ হইতে দিব্যরথ আসিল তখন। অজ্ঞানে হইল একাদশী আচরণ, সেই পুণ্যে হইল মোর স্বর্গে আরোহণ। কোটি কোটি বর্ষ তাত স্বর্গে হইল স্থিতি, তদন্তরে ব্রহ্মলোকে করিনু বসতি। কোটি যুগ ব্রহ্মলোকে করিয়া বঞ্চন, তোমার ঔরসে জন্ম করিনু গ্রহণ। দিব্যজ্ঞানে পাপ মোর হইল খণ্ডন, সে কারণে একাদশী করিনু সাধন। ইহার বৃত্তান্ত এই কহিলাম পিত, শুনিয়া গালব মুনি হইল বিস্মিত। আনন্দিত হয়ে পুত্রে করিল চুম্বন, সেই হইতে হইল মুনি হরিপরায়ণ। মহাভারতের কথা অমৃত লহরী, একচিত্তে শুনে যদি তরে ভববারি। শান্তিপর্ব ভারতের অপূর্ব কথন, অবহিত হয়ে ইহা শুনে যেই জন। মনোভীষ্ট ফল লভে নাহিক সংশয়, ব্যাসের বচন ইথে কভু মিথ্যা নয়। ধন্যবাদ।